এতেকাফকারীকে টাকা দেওয়া যাবে কিনা? আমাদের দেশে কিছু মানুষ আছে, কিছু ভাইয়েরা আছে, কিছু সমাজে, কিছু মসজিদের মধ্যে এতেকাফকারী না পাওয়া গেলে, এতেকাফকারী যদি না পাওয়া যায় তাহলে তারা টাকা দিয়ে ভাড়া করে একজন গরিব মিসকিন এরকম কোনো গরিব মানুষকে টাকা দিয়ে এতেকাফের মধ্যে বসায়। এটা অত্যন্ত নিন্দিত এবং গর্হিত কাজ, যেটা ইসলাম সমর্থন করে না, এটা সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম। এতেকাফকারীকে টাকা দিয়ে এতেকাফে বসানো এটা সম্পূর্ণরূপে ইসলামের মধ্যে নাজায়েজ। আমাদের দেশে যে সকল মসজিদগুলোর মধ্যে, যে সকল সমাজের মধ্যে এতেকাফকারী থাকে, এতেকাফকারী থাকার পরেও, সামর্থ্য থাকার পরেও অনেকে এতেকাফে বসে না, কারণ তারা এতেকাফের গুরুত্বটাই বুঝে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি এতেকাফ করছেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি এতেকাফ করেছেন, কখনো তিনি এতেকাফ ছাড়েননি। কোনো সমাজের মধ্যে যদি এতেকাফকারী থেকে, এতেকাফকারী কোনো সমাজের মধ্যে যদি কোনো লোক এতেকাফে না বসে, এতেকাফটা হচ্ছে সুন্নতে মুয়াক্কাদায়ে কেফায়া। কোনো সমাজের মধ্যে, কোনো গ্রামের মধ্যে, কোনো এলাকার মধ্যে যদি এতেকাফকারী থাকার পরেও এতেকাফে না বসে, কোনো লোক যদি এতেকাফে না বসে, তাহলে পুরা গ্রামের পুরা এলাকার সবাই গুনাহগার হবে। এই জন্য অনেক মসজিদের কমিটির সদস্যরা কিংবা মসজিদের মানুষরা, এলাকাবাসী সবাই মিলে কোনো একজনকে টাকা দিয়ে দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে এতেকাফের মধ্যে বসায়। এটা সম্পূর্ণ গর্হিত একটি কাজ। আবার অনেকে মসজিদের যারা এতেকাফে বসে তাদেরকে টাকা দেয়। টাকা দেয় কিভাবে? যে আমি আপনাকে দুই হাজার টাকা দিলাম, পাঁচ হাজার টাকা দিলাম এতেকাফের বিনিময়ে। এই এতেকাফের বিনিময়ে টাকা দেওয়া এবং নেওয়া দোনোটাই নাজায়েজ এবং হারাম। এতেকাফ হচ্ছে একটা পবিত্র জিনিস। এতেকাফ এতটাই পবিত্র, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এতেকাফে বসবে, এতেকাফে বসা ব্যক্তিকে আল্লাহ তাআলা তার পূর্বের এবং পরের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এতেকাফ এমন একটা গুরুত্ব, গুরুত্বপূর্ণ একটা আমল। এতেকাফ এতটাই গুরুত্বপূর্ণ আমল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন শেষ দশক আসতেন, মাহে রমাজানের শেষ দশক যখন আসতো, তখন তিনি দুনিয়ার সকল কাজকর্ম তিনি সব বন্ধ করে দিতেন। দুনিয়ার সকল কাজকর্ম বন্ধ করে দিয়ে তিনি এতেকাফে বসে যেতেন। দুনিয়ার সব কাজকর্ম এমনভাবে বন্ধ করতেন, তিনি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জ হয়ে মসজিদের মধ্যে এতেকাফে বসে যেতেন। এতেকাফ দুই ধরনের, একটা হচ্ছে মহিলাদের এতেকাফ, আরেকটা হচ্ছে পুরুষদের এতেকাফ। মহিলারা ঘরে এতেকাফ করবে, মহিলারা কখনো মসজিদে এতেকাফ করতে পারবে না। মহিলারা ঘরের মধ্যে নির্জনে বসে তারা এতেকাফ করবে, যেটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক মা বোনেরা তারা এতেকাফের যেই মূল বিষয়, মূল মর্মটা এটা বুঝে না। এতেকাফ মহিলাদের জন্য হচ্ছে ঘরে, আর পুরুষরা এতেকাফ করবে মসজিদের মধ্যে। পুরুষরা মসজিদের মধ্যে যখন এতেকাফ করবে, তাদের এতেকাফটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আল্লাহর কাছে ফজিলতপূর্ণ এবং কবুলিয়তপূর্ণ হবে।
যখন মসজিদের মধ্যে এতেকাফে বসবে, আমাদের দেশে কিছু ভাইয়েরা এতেকাফে বসে যে ভুলগুলো সবচেয়ে বেশি করে থাকে, এতেকাফে বসে যে ভুলগুলো মোটেও করা যাবে না। এক নম্বরে, এতেকাফে বসে দুনিয়াবি কোনো কাজ করা যাবে না। দুনিয়াবি কাজ অর্থাৎ এতেকাফে আপনি বসলেন, বসে সকালবেলা আপনি চলে গেলেন গরুর ঘাস কাটার জন্য, সকালবেলা চলে গেলেন আপনি অফিস আদালতে। আমাদের দেশে কিছু ভাইয়েরা আছে যারা অনেক জ্ঞানী মানুষ, অনেক শিক্ষিত মানুষ, তারপরও অনেক আলেমরা পর্যন্ত আমি দেখেছি আমার চোখে দাড়ি টুপি আছে, তারা রাত্রিবেলা এতেকাফে বসে, অর্থাৎ সন্ধ্যায় এতেকাফে বসে, পরের দিন সকালবেলা তারা তাদের কাজকর্মে চলে যায়। কাজকর্মে চলে গিয়ে আবার বিকালবেলা চলে আসে এতেকাফে বসার জন্য। এই এতেকাফ এভাবে যারা এতেকাফ করবে তাদের এতেকাফ কখনোই কবুল হবে না, এটা এতেকাফই হবে না। এতেকাফে বসলে আপনি মসজিদের এরিয়া থেকে বাইরে যেতে পারবেন না, মসজিদের এরিয়া থেকে বাইরে যাওয়া যাবে না। এতেকাফে যারা বসবে তারা মসজিদের এরিয়ার মধ্যে থাকতে হবে। দুনিয়াবি কোনো কথা বলা, দুনিয়াবি কোনো কাজকর্ম করা যাবে না। একটা প্রশ্ন এসেছে, হুজুর এতেকাফে বসে কি কোনো কথা বলাই যাবে না? অনেকে এই জন্য ভয়ে এতেকাফে বসে না, অনেকেই এই জন্য ভয়ে এতেকাফে বসে না। এতেকাফে বসলে মনে হয় আমি জেলখানায় বসে যাব, এতেকাফে বসলে মনে হয় আমি জেলখানায় থাকবো, এতেকাফে বসলে মনে হয় আমি একটা শিকলবদ্ধ হয়ে একটা আবদ্ধ ঘরের মধ্যে আমি থাকবো। না, বিষয়টা এরকম নয়। এতেকাফটা হচ্ছে এমন একটা জিনিস, আপনি এতেকাফে যখন বসবেন তখন আপনি আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতে মশগুল থাকবেন। আপনি যে একদম কথা বলতে পারবেন না বিষয়টা এরকম নয়, কিন্তু অনৈতিক, গর্হিত, তারপরে কি বলে অযথা কোনো কথা বলা যাবে না। এতেকাফে যখন আপনি বসবেন তখন এই এতেকাফে বসলে কিছু এটার কাজ আছে, কিছু আমল আছে। প্রথমত এতেকাফে যখন বসবেন তখন চেষ্টা করবেন লাইলাতুল কদর তালাশ করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর কীভাবে তালাশ করতেন? লাইলাতুল কদর তিনি তালাশ করতেন মাহে রমাজানের শেষ দশকের বিজোড় সংখ্যাগুলিতে লাইলাতুল কদর তালাশ করতেন, যেমন একুশের রাত্রে তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই রাত্রগুলোতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে লাইলাতুল কদর তালাশ করতেন। আর এতেকাফে যারা বসবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা এতেকাফে বসবে তারা, আমার বিশ্বাস, তারা মসজিদে শুয়ে থাকলেও তারা লাইলাতুল কদরের ফজিলতটা পাবে, লাইলাতুল কদর তারা পেয়ে যাবে। লাইলাতুল কদর যখন আপনি পাবেন, লাইলাতুল কদরের রাত্রি যখন আপনি পেয়ে যাবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের রাত্রিটা হচ্ছে এক হাজার মাসের চাইতে উত্তম। আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমের মধ্যে লাইলাতুল কদরি, সূরাতুল কদরের মধ্যে আল্লাহ পাক বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের রাত্রি এক হাজার মাসের চাইতে উত্তম। এক হাজার মাস আপনি যখন ইবাদত বন্দিগি করবেন, এক হাজার মাস ইবাদত বন্দিগি করলে যে সওয়াব পেতেন, এই লাইলাতুল কদরের রাত্রিতে যে ব্যক্তি ইবাদত করবে, মান কামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি এই লাইলাতুল কদর পেল এবং এই সময়ে রাত্রিবেলা কিয়াম করলো, কিয়ামুল লাইল করলো, নামাজ পড়লো এবং দিনের বেলা রোজা রাখলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার পূর্বের এবং পরের সকল গুনাহ খাতাগুলো মাফ হয়ে যায়। এই জন্য এতেকাফে যখন বসবেন তখন অবশ্যই আপনাকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যেন আপনার এবাদতের মধ্যে কোনো ঘাটতি না হয়, এবাদতগুলো যেন আপনার সহিশুদ্ধভাবে সুন্দরভাবে যেন এবাদতগুলো হয়। আর এতেকাফে যখন বসবেন তখন কিছু আদব আছে। আমরা অনেকেই এতেকাফে যখন বসি দুনিয়াবি কথাবার্তা বলি, অনেক দুষ্টামি করি, তারপরে হট্টগোল করি মসজিদের মধ্যে বসে। এই কাজগুলো করা যাবে না। এই কাজগুলো যদি করেন তাহলে আপনার এতেকাফ নষ্ট হয়ে যাবে। এতেকাফ একটা সূক্ষ্ম জিনিস, একটা সূক্ষ্ম জিনিস, সূক্ষ্ম একটা আমল। এতেকাফে আমরা অনেকে বসতে ভয় পাই। অনেকে যখন প্রশ্ন করা হয়, আপনাদের মধ্যে থেকে অনেকে যখন প্রশ্ন করা হয় যে ভাই কেন আপনি এতেকাফে বসেন না, এতেকাফে বসুন, এতেকাফ যখন চলে আসবে এতেকাফে আপনি বসুন, তখন অনেকে অজুহাত দেয়, হুজুর আমার একটু কাজ আছে, আমার ক্ষেত আছে, আমার জমি আছে, আমি একটু ব্যস্ত আছি। আরে বাবা, আপনি যখন ব্যস্ত আছেন আপনি তো সারা জীবন ব্যস্ত থাকবেন, অন্তত দশটা দিন আল্লাহ পাকের রাস্তায় আপনি নিজেকে কোরবানি করে দেন। দশটা দিন আল্লাহ পাকের রাস্তায় নিজেকে যখন কোরবানি করে দিবেন, আল্লাহ পাক এতটাই খুশি হবেন, এতটাই আপনার উপর খুশি হবেন, আপনার সকল সমস্যা, সকল বিপদ আপদ সব কিছু আল্লাহ পাক দূর করে দিবেন। এতেকাফে বসে বেশি বেশি কোরআনুল করিম তেলাওয়াত করবেন। এতেকাফে যখন আপনি বসবেন, এতেকাফে বসে তাসবিহ তাহলিল পাঠ করবেন। আপনি কমপক্ষে দশটা সূরা আগে মুখস্থ করেন। দশটা সূরা আগে ইচ্ছেগুলো আপনি মুখস্থ করতে পারেন। দশটা সূরা কীভাবে মুখস্থ করবেন? সূরাতুল ফাতিহা থেকে শুরু করে তারপরে সূরাতুল ফিল থেকে শুরু করে সূরাতুল নাস পর্যন্ত আপনি মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবদের কাছ থেকে আপনি শিখে নেন, বা অন্য যে ব্যক্তি ভালো পারে তার কাছ থেকে আপনি শিখে নেন। এটা যদি আপনি শিখতে পারেন তাহলে আপনার জন্য অত্যন্ত কল্যাণকর হবে। এই সময় বেশি বেশি করে আপনি তাসবিহ তাহলিল পাঠ করবেন, বেশি বেশি করে ইবাদত বন্দিগিতে আপনি মাশগুল থাকবেন। আপনি সূরা তেলাওয়াত করেন, কমপক্ষে প্রতিদিন একটা আয়াত আপনি মাশক করেন, একটা আয়াত মাশক করে আপনি এই আয়াতটা আপনি তেলাওয়াত করেন। নামাজের মধ্যে আয়াতটা বেশি বেশি করে পড়েন। আপনি বেশি বেশি করে নফল নামাজ পড়েন। বেশি বেশি করে যদি আপনি নফল নামাজ পড়তে পারেন তাহলে আপনার অবস্থাটি কী হবে? আপনার বেশি বেশি করে যখন নফল নামাজ পড়বেন, নফল নামাজ পড়লে আপনার এই নামাজের মধ্যে আত্মতৃপ্তি আসবে। আপনার দুনিয়াবি কোনো ধ্যান খেয়াল কোনো কিছু থাকা যাবে না, দুনিয়াবি কোনো ধ্যান খেয়াল থাকা যাবে না। আবার অনেক ভাইরা যখন এতেকাফে বসে তাদেরকে অনেক কিছু দিতে হয়, তারা মসজিদের মধ্যে বসে তাদেরকে জোর করে বসাতে হয়। এটা অত্যন্ত নিন্দনীয় একটি কাজ। এটা হচ্ছে আপনার আমল, জাস্ট আমল ফর you, এটা আপনার জন্য আমল। আপনি নিজে আমল করলে এই নেক আমলে সওয়াব আপনি প্রতিদানটা পাবেন। আপনি যদি এই আমলটা না করেন এটা সওয়াব আপনি আপনি পাবেন না।
নেক আমলটা আপনার নিজের জন্য, কেউ জোর করে আপনাকে এই নেক আমলটা দিবে না। আপনি নিজে যত বেশি নেক আমল করবেন তত বেশি আপনি সওয়াব পাবেন, যত বেশি নেক আমল করবেন তত বেশি সওয়াব পাবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। যখন মাহে রমজান মাসে যখন আপনি শেষ দশকের এতেকাফে বসে আপনি আল্লাহ পাককে বেশি বেশি করে ডাকবেন, আল্লাহ পাক অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। আল্লাহ পাকের কাছে কী চাইবেন? আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন, জান্নাত দান করেন এবং হারাম সব কিছু থেকে আমাকে হেফাজত করেন, হালাল রিজিক কামাই করার তৌফিক দান করেন। তারপরে আমার বিবি, পরিবার, পরিজন, আহাল, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে মাফ করে দেন। আপনি নিজের জন্য দোয়া চাইবেন, সবার জন্য দোয়া চাইবেন। যখন আপনি এভাবে আমলগুলো করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল আমল কবুল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহুল আজিজ, ইনশাআল্লাহ। আর বিশেষ করে এতেকাফে বসে কোনো কিছু লোভে এতেকাফ করা যাবে না, এটা জায়েজ নয়, এটা সম্পূর্ণ হারাম, এটা না জায়েজ কাজ। অনেকে একটা লুঙ্গি একটা পাঞ্জাবির জন্য এতেকাফে বসে। এতেকাফে যদি বসে চিন্তা করলো আমি দশ দিনের জন্য এতেকাফে বসলাম, অনেক মানুষ হাদিয়া তোহফা দেয়, এই হাদিয়া তোহফার আশায় অনেকে এতেকাফে বসে, এটা কখনোই করা যাবে না। এটা যদি করেন তাহলে আপনার এতেকাফ নষ্ট হয়ে যাবে, এটা কোনোভাবেই করা যাবে না। এতেকাফে বসতে হবে শুধুমাত্র আল্লাহ পাকের জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। কেউ যদি কোনো কিছু দিতে চায় সেটা হচ্ছে ভিন্ন জিনিস, সেটা হচ্ছে তাকে হাদিয়া দিল, গোপনে একটা হাদিয়া দিল, এটা ভিন্ন জিনিস। এটার সাথে আপনি এতেকাফের মূল যে মাকসাদ সেটা যদি আপনি মিলিয়ে ফেলেন তাহলে আপনার এতেকাফ নষ্ট হয়ে যাবে। এতেকাফ যেমন সূক্ষ্ম একটি জিনিস, তেমনি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক, আর আমাদের সবাইকে এতেকাফ করার তৌফিক দান করুক।